শুরুতেই জানিয়ে রাখি, ডে আউটের এই ভিডিওটি একটাই পর্বে শেষ করবো ভেবেছিলাম, কিন্তু তাহলে অনেকটা বড় হয়ে যাবে দেখে সিদ্ধান্ত বদল করতে হলো।
কাছেপিঠে কিছুক্ষণ, এটা আমার চ্যানেলের প্লে লিস্ট, মানে ওয়ান ডে ট্রিপের জন্য বা কয়েক ঘন্টায় বা একবেলায় ঘুরে আসার জন্য প্লে লিস্ট। প্লে লিস্টেরই এটা হচ্ছে ভ্লগ নাম্বার 23, হচ্ছে টাকি। শিয়ালদা থেকে ঘন্টা দুয়েকের জার্নি হাসনাবাদ লোকালে, ঠিক আছে। আর আমরা তো যাচ্ছি মধ্যমগ্রাম থেকে, ওখান থেকে 1 ঘন্টা 20 মিনিট। হাই, আমি তির্যক, তোমরা দেখছো আমার channel tour and tune with Tirjak, সংক্ষেপে TNTT। আর আমার সঙ্গে রয়েছে এই যে Dimitra, এদিকে মিঠু, আর তিনজনকে নিয়ে Team তিনtEeN। তো আমরা এখন মধ্যমগ্রাম স্টেশনে রয়েছি। 9:52-র যে হাসনাবাদ লোকাল সেটা ধরবো। তো টাইম প্রায় হয়ে গেছে, দেখি লেট না করলে এখনই চলে আসবে। তো 10টা 8-এ ঢুকলো বারাসাতে, এই কিছুটা লেট করেছে, এখন কটায় গিয়ে পৌঁছবে দেখা যাক।
আটটা দিলাম 50। কমলা মিষ্টি নেই, পয়সা নেই, জায়গায় ভেঙে।
এই বসিরহাট এলো এখন 11টা 9, বসিরহাট এলো। আরও 3টে স্টেশন আছে। তো পরেরটা নিমদাড়ি, আগের স্টেশন নিমদাড়ি, তারপরে টাকি রোড। তো শিয়ালদা থেকে ঘন্টা দুয়েকের জার্নি হাসনাবাদ লোকালে, ঠিক আছে। আর আমরা তো যাচ্ছি মধ্যমগ্রাম থেকে, ওখান থেকে 1 ঘন্টা 20 মিনিট, ম্যাক্সিমাম 25 মিনিট। তাও তো এটা লেট করলো, 4-5 মিনিট লেট আছে। কিন্তু পৌঁছে যাবো, আর 10-12 মিনিটের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
তো 21-এ, এই 21 কি 22-এ এরকম নামালো টাকি রোডে। ঘন্টা দেড়েকের কম মধ্যমগ্রাম থেকে লাগে, আর 2 ঘন্টার কাছাকাছি শিয়ালদা থেকে। ঠিক আছে, মোটামুটি এই হিসাবে। এখান থেকে তো দেখি একটু রিফ্রেশ হওয়ার ব্যাপার আছে। শিয়ালদা থেকে 20 টাকা করে মনে হয় ভাড়া নেবে, 15 টাকা করে নিল মধ্যমগ্রাম থেকে। 15 15 30 রিটার্ন করে নিলাম আর কি। আমাদের তিনজনে 30 করে 90 টাকা পড়েছে। এখানে টাইম টেবিলটা দেওয়া আছে, এটা নিয়ে নিচ্ছি কটায় গিয়ে আছে। আর এখানে ফেয়ার চার্টটাও দেওয়া রয়েছে। এই যে এখানে প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, এখান থেকে বেরিয়েই এই যে এখানে দেখিয়ে দিচ্ছি। বাবা, রেট টেট বেড়ে গেছে দেখছি। পাঁচটা পাঁচটা করে তিনটে ভাগ করা আছে এখানে। হ্যাঁ, এখানে এই টাকি রামকৃষ্ণ মিশন, টাকি কুলেশ্বরী কালীবাড়ি, কৌশিক গাঙ্গুলির জমিদার বাড়ি, পূর্বের জমিদার বাড়ি, রাজবাড়ি ঘাট, এই সবগুলো মিলে একটা। তারপরে এভাবে আছে জোড়া মন্দির, শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, তারপরে নলকূপ, বিসর্জনের শুটিং স্পট, গোলপাতা জঙ্গল, এইটা আবার একটা সাইট। ঘোষবাড়ি, প্রতীক সৈকত, স্বর্ণময়ী শ্মশানঘাট, ত্রিশক্তি মন্দির, তিন নদীর মোহনা। তিনটে রেট আলাদা আলাদা। প্রথমটা 350, দ্বিতীয়টা 500, তৃতীয়টা 350 দেওয়া আছে, কিন্তু এটা অবশ্যই নেগোসিয়েবল, দরাদরি করে নিতে হবে। ঠিক আছে, এই স্টেশন থেকে উঠলাম, রাজবাড়ি ঘাট যাব। ঠিক আছে, 20 টাকা করে এখান থেকে ভাড়া শেয়ারে পার হেড। দেখা যায় ওখানে গিয়ে ওখান থেকে ডিসিশন। রাজবাড়ি ঘাটে চলে এসেছি, নেমে গেলাম টোটো থেকে। ও যা রেট বলছিল সেটাতে ঠিক আমাদের পোষালো না। ঠিক আছে, আমরা আমাদের মতো ঘুরে দেখবো। হ্যাঁ, এখানে মাইকটা রয়েছে, শোনা যাবে না কথা, ওদিকটায় যাই। হ্যাঁ, এ তো এই রাজবাড়ি ঘাট, এটাই এখানে, এটাই মেন জায়গা আর কি টাকির। এখান থেকে এসে এখানে টোটো স্ট্যান্ড আছে অনেক, টোটো যে কোনো একটা ধরে নেওয়া যাবে যদি সাইট সিইং এর জন্য। আর এই ঘাটটা আছে, এই ঘাটটা ঘুরে নিয়ে চা ফা খেয়ে তারপরে দেখি কোথায় কীভাবে যাবো না যাবো প্ল্যানটা করবো। ঠিক আছে, বাজে এখন 12টা বাজে 10। দেখিয়ে দিচ্ছি যে ও পাশটাই হচ্ছে বাংলাদেশ, কিন্তু এটা হচ্ছে ইছামতি নদী, এ পাশটা হচ্ছে ইন্ডিয়া, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলা, আর ও পাশটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। তো এখানে একটু চা খেয়ে নিচ্ছি, সকাল থেকে সেভাবে ওই দুধ চাটা খাওয়া হয়নি, জার্নি করলাম, লিকারটা ভালো খেতে।
স্পেশাল চা নাকি? কত করে চা? চা এটা 15 টাকা করে, কিন্তু খেতে খুব ভালো। এই পাওয়া যাবে ওখানে? বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 80 টাকা, মটন বিরিয়ানি 130 টাকা। এখানে সবই আছে ব্যবস্থা। এই দোকানটা আছে এখানে, এবং এখানে অনেক দোকানই আছে খাবার দাবার। আমরা এখানটা দাঁড়ালাম এসে। আচ্ছা, এই নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি এখন, ইছামতি নদী। এখান দিয়ে অনেক নৌকো টোকো দাঁড় করানো রয়েছে।
আধা ঘন্টায় তোমার রিজার্ভ করতে হবে, যদি কারোর সঙ্গে কেউ যাচ্ছে তাতে তার সঙ্গে যাবেন, তাতে 500 টাকা কমে যাবে।
নৌকোটা কেউ চড়ছে না মনে হয়, চড়ছে। আর এই যে কাঁটা তার দেওয়া, এটা কিছু কড়াকড়ি আছে এখানে, মানে যেহেতু বর্ডার এরিয়া তো, দুটো দেশ, এই পাশটা ইন্ডিয়া, ও পাশটা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, গোলপাতার জঙ্গলে আসবো, আগেকার আসবো না।
ও, এখানেও সোদপুর আছে।
হ্যাঁ, সোদপুরে তো যাচ্ছি।
ও আচ্ছা, আমরা তো সোদপুর থেকেই এলাম।
সোদপুর থেকে সোদপুরে যাচ্ছি। গোলপাতা এবং অন্যান্য জায়গাগুলো আছে যে দিকটায়, সেদিকটায় যাচ্ছি। এই জেনারেল শঙ্কর রায়চৌধুরী, তো তাকে তো তার আলাদা করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই মনে হয়, কারণ তিনি আর্মিতে ছিলেন এবং তিনি কার্গিল যুদ্ধের সময়ও অনেক সক্রিয় ছিলেন এবং মিডিয়াতেও তিনি খুব সক্রিয়। তো তারই বসতবাটি এটা। তিনি এখানে এখন থাকেন না, তিনি পুজোর সময় সম্ভবত আসেন, আমি যতদূর যা শুনেছি। ঠিক আছে, এই বাড়িটা। হুম, আচ্ছা, এইটা এর পাশের ওটা হচ্ছে গয়নার বাক্স শুটিং হয়েছিল, অপর্ণা সেনের ডিরেকশনে যে গয়নার বাক্স সিনেমাটা, তার যে শুটিং হয়েছিল এইখানটা, এই বাড়িটা পাশে।
তো এই দিকটা দিয়ে ঢুকলে এটা কিছুটা ভেতরের দিকটা, বাড়ির একটা সাইড, মানে এখানেই পুজো টুজোগুলো হয়। এই দুর্গা দালান, এই যে এটা পুজোর সময় এখানটা পরিষ্কার টরিষ্কার করে এখানে পুজো হয় এই দিকটায়। তো শঙ্কর রায়চৌধুরীর বাড়ি দেখা হয়ে গেল।
একটু ডিসব্যালেন্স হলেই গাড়ি একটা কাঁধে করে পড়ে যাবো। অনেক মাছ আছে। কোনটা?
ও, এই নলকূপ সংস্কার করা হচ্ছে, দেখা যাচ্ছে এই নলকূপ সংস্কার করা হচ্ছে। এখানটার নামটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে নামটা ওই যে উপেন্দ্রনাথ বসু মহাশয়ের পবিত্র স্মৃতিরক্ষার্থে, এই যে 1280 সালে জন্ম, মৃত্যু 1299 সালে, মানে বাংলার আর কি, স্থাপিত হয়েছিল এই 1338 পয়লা বৈশাখ। এটা বহু পুরনো বোঝাই যাচ্ছে। সংস্কার হওয়ার পরে হয়তো আরও এই জায়গাটা সুন্দর হবে দেখতে। এখানে ঘোরানো সিঁড়িও আছে এখানে উপরে ওঠার, কিন্তু এখন মনে হয় ওঠা যাবে না। রেনোভেট করার পরে এটা হয়তো কিছু একটা প্ল্যান আছে মনে হচ্ছে। এখানে কিন্তু আমি দেখেছি অনেক কম টাকাতেও থাকা যায়।
এই যে বিসর্জন যে সুখেন বাড়ি হচ্ছে, এই যে বিসর্জন।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বিসর্জন, দাঁড়ান একটু দাঁড়ান। নেমে গেলাম মিনি সুন্দরবন। এখানে 12:30টার একটু বেশি হয়েছে আছে। ওখানে আবার টোটো স্ট্যান্ড, ওই যে যারা এখানে টোটো করে আসে সে স্ট্যান্ড এখানে রয়েছে। এখানে মনে হয় এমনি এমনি টোটো স্ট্যান্ড রয়েছে মনে হয়। তো এখান দিয়ে যেতে হবে, এখানে পারমিট করানো বা ইয়েগুলো দেখাতে টেখাতে হবে।
ওই পেছনের ওখানটা তো ভিডিও করতে না করলো, ওখানটাতেই ওই ভোটার I card বা আধার কার্ড, মানে যে কোনো একটা আইডি প্রুফ আর কি দেখাতে হলো। হ্যাঁ, ওটা জমা রেখে দিল ওখানে, ঠিক আছে। তারপরে আমরা এগোচ্ছি এদিকটা দিয়ে। না না, আমরা চলে যাব, চলে যাব।
হ্যাঁ, আমরা তো ভিডিও করতে করতে যাই, গাড়ি করে গেলে অসুবিধা।
এই জায়গাটা, আচ্ছা এখানটা আমি বলে দিই, এখানে ওই 10 টাকা করে গাড়ি ভাড়াও আছে। হ্যাঁ, চাইলে তোমরা এখান থেকে গাড়ি, অনেকে যায়, আবার অনেকে হেঁটেও যায়। আমি চাইলাম কি এখানটা ভিডিওগ্রাফি করতে করতে যাবো বলে আর গাড়িটা নিলাম না। দেখি কতক্ষণ লাগে, গোলপাতার জঙ্গলে ঘুরতেই সবচেয়ে বেশি সময় লাগবে কারণ। হ্যাঁ, অনেকেই হেঁটে হেঁটে আসে, কারণ একসঙ্গে হাঁটতে হাঁটতে চলে যাবে, অসুবিধা তো নেই।
বাঘের মতো আওয়াজ করে।
তোর মাও আছে সত্যি।
আরে গরু রেখেছে দেখো, গরুর আওয়াজ শুনে বাঘ ভেবে।
জি, ভয় পাওয়ার খালি একটা কারণ চাই, ব্যাস তোর মা ভয় পেয়ে যাবে।
হ্যাঁ
না মা।
হ্যাঁ, সত্যি ওরকম একটা কানে এলো আওয়াজ।
তাও বলে যাচ্ছে, তাও বলে যাচ্ছে, হ্যাঁ বাবা।
হ্যাঁ, এরকম বাঘ যেভাবে ডাকে না।
দূর, এখানে সুন্দরবনের মতো ওই পাতাগুলোই আছে, আর কিছু নেই এখানে। সুন্দরবনের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। পাচ্ছি, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। নে জল কিনে নে এখান থেকে। তো এখানটায় মিনি সুন্দরবনের টিকিট কাউন্টার, 10 টাকা করে টিকিট, তিনজন। এখানে কি থাকার কোনো টাইমিং ব্যাপার আছে? ও আচ্ছা, 4:30 বন্ধ হয়ে যায় তাই তো? কটা থেকে খোলে এটা? 7টা। সকাল 7টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। আচ্ছা, বিএসএফ এর একটা বোর্ড টাইপের দেওয়া আছে, আর এখানটা লেখা রয়েছে যে ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ, ঠিক আছে। এই প্রবেশ ও বাইরের শেষ সময় বিকেল 5টা, 4:30 পর্যন্ত টিকিট পাওয়া যায়, আর 5টা পর্যন্ত থাকা যায়, ঠিক আছে। এবার এখানটায় এই ব্রিজটা দিয়ে এবার আমরা যাবো, ঢুকবো। ট্যুরিস্টদের ঘোরার জন্য এই জায়গাটাকে তৈরি করা আর কি। আচ্ছা, এখানে লেখাও আছে, দেখাচ্ছি যে বান গাছ বলে, অ্যাভিসেনিয়া আলবা। বেশ একটা জঙ্গল জঙ্গল ফ্লেভার। এইগুলোই হচ্ছে গোল পাতা, লম্বা লম্বা নারকেল গাছের মতো অনেকটা কিছুটা। এই জলকে ওখানে বললেন একজন যে ফলগুলো গোল গোল হয়, এই জন্য গোল পাতা, কিন্তু গোল পাতা বলবে কেন তাহলে? যে কারণেই নাম হোক, নামটা হয়েছে এবং এটাই বেশি প্রচারিত। এইগুলো এখানে একটা ফটো সেশন চলছে আমাদের, ওই জন্য একটু দাঁড়াতে হয়েছে। তো এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে বেশ ভালোই লাগবে, চারপাশে জঙ্গলের ছাওয়া। শীতকালে বলে একটু ঠান্ডা ঠান্ডা হালকা ব্যাপার আছে, গরমকালে এলে আবার আর একটু অন্যরকম ফিলিং হবে।
টাকা ভাড়া। পদ্ম ফুলের মতো দেখি।
আচ্ছা, এখানে ফলগুলো গোল গোল দেখাচ্ছে, এই যে এই জায়গাটা এলে বেশ ভালো লাগবে কিন্তু, না এই জায়গাটা?
ঝিঝি পোকার আওয়াজ না?
এখানে লোকজন কম এলে অবশ্য নিস্তব্ধতাটা উপভোগ করা যাবে আর কি। লোকজন সবসময় আসে। এখানে লেখাও আছে যে গোলপাতা বলে, ওই যে গোলপাতা বলে লেখা আছে, দেখা যাচ্ছে? ওই যে ওখানটা কেওড়া গাছ বলে লেখা আছে, ওই যে যেটা কেওড়া বা কেওড়া, ওই যে দেখ। আর এখানে একটা ছাউনির মতো এই জায়গাটায় চলে এসেছি আমরা। এবার আচ্ছা, নদীর দিকটা হচ্ছে এই পাশটায় দেখাচ্ছে, এই দিকটা দিয়ে যেতে হবে। আর টাওয়ারের দিকটা যেতে হলে এই দিকটায়। এখানে একটু ফটোশুট হবে। যেটা গেওয়া গাছ লেখা রয়েছে যে এখানে, এই পাতাগুলো, এই পাতা, গেওয়া গাছের পাতা। তো পুরো জায়গাটাকেই তৈরি করা গেওয়া, তারপরে গোল পাতা, এইসব এই গাছগুলো আসলে ম্যানগ্রোভ মানে লবণাম্ব উদ্ভিদ, একটা বিশেষ ধরনের উদ্ভিদ। তোমরা জানো যাদের শ্বাসমূল বা নিউমাটোফোর আছে আর কি, শ্বাসমূলগুলো দেখাতে পারছি না এখানে, হ্যাঁ আছে, অল্প অল্প আছে, কিন্তু ক্যামেরায় কতটা কি আসবে জানি না। বাতাস থেকে অক্সিজেন ওই শ্বাসমূলের মাধ্যমে নিতে পারে আর কি। তো এই দিকটায় চলে আসার পর দেখছি এখানে গেওয়া গাছই বেশি, গেওয়া, কালো বাইন, সাদা বাইন ইত্যাদি। এখানে আবার কালো বাইন এই যে দেখাচ্ছে, এই যে এই জাতীয় গাছগুলোই বেশি। গোলপাতাটা ওই দিকটাতে বেশি, ঢোকার দিকেই গোলপাতাটা বেশি। একদম সামনেই রয়েছে এই টাওয়ারটা, আবার ওখানে গোলপাতা ক্যান্টিন বলে একটা লেখা রয়েছে দেখছি, জালালপুর মিনি সুন্দরবন। এই এখানটা চা ফা বা বিস্কুট টুকটাক খাওয়া দাওয়া যেতে পারে। আর এইখানটা দিয়ে উঠে যাবো আমরা টাওয়ারে। চলো যাওয়া যাক। এটা যদিও নির্মীয়মান মনে হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি।
এবার রিভার সাইডটা যাওয়ার পালা। আর টাওয়ারটা তো ওদিকে দেখে এলাম, দেখালাম। এবার নদীর দিকটা যাই, ইছামতির দিকটা। এদিকে একটা আলাদা সুন্দর ভিউ আছে।
এই নালাগুলো দিয়েও না জল ঢুকে যায়।
এই যে, হ্যাঁ, ওই যে নালার মতো করা, ওই যে বাবা, এখানটা ভিড় হয়ে গেছে অনেক। শরবত পাওয়া যাচ্ছে 10 টাকা করে শরবত, আর তার সাথে দূরবীন ফ্রি আছে।
স্যারেরা 10 টাকা দিয়ে লেবু জল, সুরসুরি, আইসক্রিম খান, ফ্রিতে দূরবীন দিয়ে বড়াটা দেখে নেন। এখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশ বড়াটা কোলাসভাবে দেখতে পারবেন। 10 টাকা দিয়ে যে যদি কেউ বাইনোকুলার দেখে সে ফ্রিতে আইসক্রিম খাবে, 10 টাকা দিয়ে আইসক্রিম খেলে ফ্রিতে বাইনোকুলার দেখবে।
আমার Facebook page tour and tune with Tirjak, সেখানে ফলো করতে পারো আমার রিলস, ভিডিও, ফটো ইত্যাদি আপডেটের জন্য। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল tirjak_tntt, সেখানেও ফলো করতে পারো আমার রিলস, ফটো, ভিডিও ইত্যাদি আপডেটের জন্য।
হ্যাঁ
হ্যাঁ বলো, কেমন ঘুরলে?
ভালো ঘুরলাম।
এখনও ঘোরা শেষ হয়নি, অর্ধেকটা ঘোরা হয়েছে। যদিও সবচেয়ে আকর্ষণীয় জায়গা যেটা গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন, সেটাই আমরা ঘুরে ফেলেছি।
হ্যাঁ, পিকনিক করার জায়গা।
তো এই গোলপাতার ফরেস্টের এই দিকটায়, এই সাইডটা আর কি, 300 টাকা নেয়। তিনটে সাইড আছে, তিনটে সাইড করবো না।
যেটা স্টেশনের কাছাকাছি, স্টেশন থেকে রাজবাড়ি ঘাটের মধ্যে যেগুলো পড়ে সেগুলো করছি না। একটা হচ্ছে রাজবাড়ি ঘাট থেকে উত্তর দিকে যেটা আমরা এলাম আর কি, গোলপাতার জঙ্গল যেটা, যেখানে মূল আকর্ষণ যেখানে তো আছে। এরপর আছে ওই রাজবাড়ি ঘাট থেকে ওই সাইডটা সব মিলে আমি 400 টাকা বলেছি, ও 450 টাকা বলে ঘ্যান ঘ্যান করছে। এখানে একটু ধৈর্য ধরে বার্গেনিংটা করতে হবে, ওদের উপর ছাড়লে হবে না, ওরা পেছনে লেগে থাকবে আর কি। যে টোটোওয়ালা এলো, কারণ এখানে প্রচুর টোটো তো প্রচুর অপশান, যে কোনো অপশান মানুষ চুজ করে নিতে পারে। কৌশিক গাঙ্গুলির যে সিনেমা, সেই বিসর্জন সিনেমায় এই বাড়িটা দেখানো হয়েছিল, যেখানে জয়া আহসান, আবির চট্টোপাধ্যায় এবং কৌশিক গাঙ্গুলি অভিনয় করেছিলেন এখানটা, সেই বিখ্যাত বাড়িটা এটা আর কি। তো যাওয়ার সময় আমরা এটা দেখেছিলাম, কিন্তু তখন খোলা ছিল, কিন্তু এখন গেট বন্ধ রয়েছে দেখতে পাচ্ছি। তখন খোলা ছিল দেখেছিলাম। যাই হোক, ভেতরে তাহলে ঢুকে দেখা যেত ভেতরটা একটু আর কি সুন্দর বেশ। পাশে পুকুর টুকুর রয়েছে, ওই পাশে রয়েছে পুকুর, এই পাশে রয়েছে গাছপালা, বাগান টাগান এসব রয়েছে আর কি। তো বেশ ভালো জায়গা, যাতায়াতের পথেই দেখে নেওয়া যায়, আর একটু ঢুকেও ভেতরে ছবি টবি তুলে আসা যেতে পারে। বিশ্রাম বাগান বাড়িটা হচ্ছে এই বাড়িটার ঠিক উল্টো দিকেই, একদম কাছেই।
অফিস বালিগঞ্জে।
এই বাগান বাড়িতে থেকে গ্রাম্য পরিবেশে হোমস্টের আনন্দ উপভোগ করুন, বিশ্রাম বাগান বাড়ি। এই কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিতে পারো তোমরা, যদি যোগাযোগ করো বা যদি যোগাযোগ করেন। আপনি তুমি সব রকম সম্পর্কের লোকেদেরই বলছি, এখানে রয়েছে পুরো ব্যাপারটা, ঠিক আছে? বোঝা।